আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন, তো এখন যে কাঁঠালটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, যাতে সফট হয়। আর এখানে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে গুঁড়া মশলা কিছু ব্যবহার করছি, জিরার গুঁড়া, ধনে গুঁড়া। আর এখানে ভালো করে ভাজার পর আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা কাঁঠাল আমি কখনো রান্না করিনি, এই প্রথম ফার্স্ট। আর এতেও দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। আর যে সিদ্ধ করে রেখেছিলাম যে কাঁঠালগুলো, সেই কাঁঠালগুলো আমি দিয়ে দিচ্ছি। কাঁঠালগুলো প্রেশার কুকারে সিদ্ধ করার একটাই কারণ, যাতে জিনিসটা সফট হয়। আর এভাবে রান্না করলে হয়তো কালো হয়ে যাবে, তাই প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে, যাতে কালো না হয়। আর এভাবে রান্না করলে দেখবেন রান্নাটা একটু কালো হবে না, দেখতেও সুন্দর লাগবে। তো এখানে ভালো করে কষানো হয়ে গেলে আমি অবশ্যই পানি দিয়ে দিব, একটু নর্মাল পানি দিব। আর সাথে কিছু আরও ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো যদি ভালো লেগে থাকে দেখতে দেখতে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আর এ তো আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমার রান্না প্রায় শেষে পর্যায়ে। তো এই তো আমি বেশি করিনি, মানে একটু শুকনা শুকনা করে রান্না করেছি, দেখি আগে টেস্ট করে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ, যখন টেস্ট করলাম, আমি কখনোই এটা খাইনি, মাশাআল্লাহ এত মজা হয়েছে, মানে আজকে প্রথম আমার রান্না। তো রান্না হয়ে গেছে, তো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।